হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঢেঁড়স ভাজি করছি। সে ঢেঁড়স ভাজিটা কীভাবে করছি আর কেমন করে করছি, কেমনটা হবে কালার, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভাজিটা অলরেডি আমি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি বন্ধুরা। তারপরে এখানে ভাজিটা দিয়ে দিলাম, দিয়ে লবণ আর হালকা একটু হলুদ আর সসের গুঁড়ো দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো 1 মিনিট পরে আমি ভাজিটা ঢাকনা খুলে এখন নাড়াচাড়া দিয়ে নাড়াচ্ছি। তো বন্ধুরা, ভাজিটা কিন্তু অনেক স্বাদ হয়। তো এই ভাজিটার ভিতরে অনেক আলু দিয়েও করে, আমি আজকে আলু ছাড়া করতেছি। তো যারা ঢেঁড়স ভাজি পছন্দ করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কেননা যারা ঢেঁড়স ভাজি পছন্দ করো তারা ঢেঁড়সটা ভাজি খেতে এমনকি দেখতে দুইটাই ভালো লাগে। তো গরম ভাতের সাথে কিন্তু এই ঢেঁড়স ভাজি দিয়ে অনেক ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা, ভাজিটা দেখো হয়ে গেছে। তো এই ভাজিটা যারা যারা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে বন্ধুরা। আর ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই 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 কিন্তু একটা লাইক দিয়ে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। খুব সিম্পলভাবে একটা ভাজি রেসিপি দিয়ে দিলাম আজকে বন্ধুরা, ঝামেলা ছাড়া খুব সহজে তোমরা রেসিপিটা করে ফেলতে পারো অনায়াসে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।